আপনারা দেখছেন KBP ANANDA, নিরপেক্ষ সত্যির পক্ষে আমরা। KBP আনন্দের চাঞ্চল্যকর তথ্য, বীরভূমের লাভপুর থানার মধ্যেই চলছে মহরম পালন, থানার মধ্যেই চলছে ধর্মীয় উৎসব পালন। লাভপুর পুলিশ স্টেশনের সামনে পুলিশ কার্যত নীরব দর্শক। সরাসরি এক্সক্লুসিভ আপনারা দেখতে পাচ্ছেন KBP আনন্দের এই মুহূর্তের সব থেকে বড় ব্রেকিং নিউজ। লাভপুর পুলিশ স্টেশনের সামনেই চলছে, আপনারা দেখতে পাচ্ছেন ধর্মীয় অনুষ্ঠান পালন। সরাসরি এক্সক্লুসিভ তুলে ধরেছি আমরা। পুলিশ স্টেশনের সামনে ধর্মীয় অনুষ্ঠান পালন করা যায় কি? সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে বিভিন্ন ধর্মীয় মানুষ কিন্তু সরব হয়েছে। এই ভিডিও চাঞ্চল্যকর সোশ্যাল মিডিয়াতে ছড়িয়ে পড়েছে। সরাসরি আমরা সেই চিত্রই তুলে ধরছি আপনাদের জন্য। কার্যত ডিজে বাজিয়ে পুলিশের সামনে দেদার নাচ, আর পুলিশ কার্যত নীরব দর্শক। বিস্তারিত চলুন দেখা যাক।